দেশ এবং দেশের বাইরে থেকে যে এখন আমার এই ভিডিও দেখছেন, সবাইকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে এই ভিডিওটা আপনাদের একটা মেসেজ স্বরূপ আমি দিতে যাচ্ছি। সেটা হচ্ছে, যারা এখন প্রবাসে আছেন, প্রবাসের যে কোনো কান্ট্রিতে অনেক সময় বিকাশের লেনদেন করে থাকেন। এখন মূলত হচ্ছে আপনাকে অনেক সময় আপনাকে কেউ একজন ফোন করে বলবে যে ভাই, আপনার ওখানে বিকাশ রেট কত আছে? যদি আপনি বলেন যে এত টাকা রেট আছে, তারপরে আপনাকে বলবে যে ভাই, একটা অ্যাকাউন্ট নাম্বার দেন, আমি আপনাকে অ্যাকাউন্টে টাকা পাঠাই দিচ্ছি। অ্যাকাউন্টে টাকা পাঠাই দেওয়ার পরে আপনি ওইটা বিকাশ করেন, ঠিক আছে? তারপর উনি করে একটা জাল রিসিপ্ট বানায়। দেখা যাচ্ছে কি যে আপনি যে অ্যাকাউন্ট দিলেন, ওই অ্যাকাউন্টের একটা জাল রিসিপ্ট বানায়, তারপরে ওইটা আপনাকে সেন্ড করবে। টাকা অবশ্যই ঢুকবে না। টাকা না ঢোকার পর আপনি যখন টাকা রিসিপ্ট দেখে টাকাটা মাইরে দেবেন, টাকাটা ঢুকাই দিবেন তার বিকাশে, তখনই মূলত আপনি বিপদে পড়বেন। আপনি অবশ্যই আপনার যেই কান্ট্রিতে আছেন ওই কান্ট্রির যে অ্যাকাউন্ট নাম্বার আছে ওইটা অবশ্যই চেক দিবেন যে টাকা ঢুকছে কি না। যদি টাকা না ঢোকে তাহলে তাকে পরবর্তীতে মেসেজ দিবেন, তার কাছে জানবেন, জানার পরে তারপর কনফার্ম হয়ে আপনি ওই টাকাটা ছাড়বেন। এখন মালয়েশিয়াতে অনেক মানুষই এরকম ফলস করতেছে, অনেক উপদ্রব বেড়েছে এইসব চোরের। মানে এরা হচ্ছে সোশ্যাল চোর, ঠিক আছে? যার কারণে আপনি অনেক হয়রানির শিকার হইতে পারেন বা আপনার অনেক টাকার একটা ঘাটতি যেতে পারে, যার কারণে সবসময় সতর্ক থাকতে হবে আমাদের। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।